40,000 টাকা আজকে জার্সি গরু। দর্শক যারা কম বাজেটের মধ্যে গরু খুঁজছেন আজকে তাদের জন্য ভিডিওটি। মাত্র 40,000 টাকা থেকে শুরু জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান সার, পাকিস্তানি শাহিওয়াল এবং
হালকা লাগবে বলা যায়, দর্শক দেখে যেটি বিবেচনা করে।
সব ধরনের গরু আজকে 40,000 টাকা শুরু।
হ্যাঁ হ্যাঁ, দর্শক যেটি চিন্তা করে কয় সেটি হবে।
মাশাআল্লাহ, আজকে কি 40,000 টাকা শুরু?
হ্যাঁ, 40 থেকে শুরু, সব রকমই আছে।
আজকে 40,000 থেকে শুরু, একদম কম বাজেট থেকে 40,000 থেকে শুরু, সব ধরনের গরু আজকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, 40,000 থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত নানা নাতি ডেয়ারি ফার্মে। আশেপাশে দেখলাম যেখানে একদম কম বাজেট থেকে শুরু করে একদম বেশি বাজেট, অর্থাৎ ছোটো থেকে মাঝারি পর্যন্ত সব ধরনের গরু আছে এখানে কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। তো চলুন প্রথমে আমরা খামারির সাথে কথা বলে আসি।
আর বাচ্চা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো, শুক্রিয়া।
জি, তো প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দেন।
এই ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুহাটের পাশেই আমার এই খামার, নানানাতি ডেয়ারি ফার্ম।
জি জি, নানা নাতি ডেয়ারি ফার্ম অনলাইনে তো অনেক জনপ্রিয় একটা খামার, যে না।
হ্যাঁ, জনপ্রিয় ইনশাল্লাহ, যত সব রকম গরুই পাওয়া যায়, ছোট ষাঁড়, জার্সি গরু, মানে সব কোয়ালিটি, ছোট বড় সব কোয়ালিটি।
জি জি,
দর্শক আজকে দেখাবো এই 10-12টার মতো, হ্যাঁ দু একটা কম বেশি।
আজকে কটা করে দেখাবেন দর্শকদের? 10-12টার মতো না? তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন বিস্কিট কালার, এটা কি আছে গরু?
এই জার্সি জাতের পার্সেন্ট কম বেশি থাকতে পারে, যেহেতু আমরা হাটে থেকে কিনি, কোথা বললাম যে এত বুলেটের এত সার দিয়ে বীজ দিছি, এত বুলেট, এইসব তো দেখেও নি চোখে, তাহলে কিভাবে বলবো?
জার্সি পার্সেন্ট কম বেশি থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো ব্যবসা করি খাই, এই জন্য বিলকুলই খালাস কটা হাটে কিনা, দর্শক ভাই যাচাই করবি কত পার্সেন্ট আছে।
জি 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 জি। এই শব্দ আপনার এই কথাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যে যেটা জানেন সঠিক তত দর্শককে দেন।
100 বার, যেহেতু আমি তো হাটে থেকে কিনেছি, এখন কত সার দিয়ে বীজ দিছি আমি কি দেখেছি?
জি জি,
তাহলে এইসব ভুয়াবাজি কথা কয় খামা খায় ব্যবসা মানে বিধ্বংসী ফেলান দিলে।
না না না, জি জি জি
আমি হাটে থেকে কয় কই তাহলে এত গরু খামার তাহলে কোথ পাবো?
জি, এটা সবচেয়ে বড় কথা।
আমি হাটে থেকে কিনলে আসি
আপনার কাছে দর্শক গরু গেলে সবসময় সঠিক তথ্য দর্শক পাবে।
100 বার লিয়া, দর্শকের পছন্দ হলে নিবি, না হলে তবে কথা সঠিক পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
বয়স কত, 7-8 মাস হতে পারে। জার্সির বৈশিষ্ট্য দর্শক চিনে, কানে তো অগাধ লোম, চোখ ডিপ, মাথা ডিপ, মানে সব মিলিয়ে যাক দর্শক চিনে, আমার আর চিনাই লাগলো নি।
কানের মধ্যে পর্যাপ্ত পশম। জি জি,
ইউটিউব দেখতে দর্শক মাশাআল্লাহ খুব ভালো চিনে।
এটা নিপিল আছে তো, ছোট বাচ্চা নিপিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
না তবুও দেখাতে হবে, ছোট হলেও দেখাতে হচ্ছে, কোনোটা যে 5টা থাকে যে নিপিল, এই জন্যই দেখাতে হবে।
জি, এটা চারটা নিপিল আছে।
হ্যাঁ, 4টি নিপিল আছে, কোনো কোনো 5টাও থাকে।
জি মাশাআল্লাহ। এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই কইছি 40, 40 দাম।
মাত্র 40,000 টাকা।
হ্যাঁ দর্শক দেখুক,
এটার দাম নির্ধারণ করছেন মাত্র 40,000। এখানে দর সুযোগ রাখছেন কিনা?
40,000 দরদাম অল্প। এখন যে মনে করো যে 40-এ ভাই 500 দিলাম না, না তাহলে কেন হয়, অল্প কিছু।
হ্যাঁ, অল্প সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, 1 নম্বর।
এটা ছিল 1 নাম্বার। তো পরবর্তী 2 নাম্বার দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, আগেরটার মতন সেম কালার কোয়ালিটি।
মানে এই 4টা বাচ্চা আমি 55 করে দাম দেবো, দর্শক পছন্দ হলে দরদাম হবে।
পরবর্তী চারটা, এটা হচ্ছে প্যাকেজের প্রথমটা,
হ্যাঁ 4টা, এই 4টা জার্সি বাচ্চা। হ্যাঁ স্যার, হ্যাঁ লটের প্রথমটা হ্যাঁ মানানসই গাভী হবে দর্শক, তারপর দর্শকের পছন্দ হলে।
লতের প্রথম আর সিরিয়াল নাম্বার 2। এরা জাতমান বয়সের সময় একটু যদি বিস্তারিত বলে দিতেন।
জাতমান জার্সি গরু পার্সেন্ট কম বেশি থাকতে পারে, যেহেতু কারোর 100 আছে, কারোর 90 আছে, আমার গরু তো 100 নাই, জানা মতে 100 পাওয়া টাফ ব্যাপার, 100 সহজে কেউ বেচে না, 100 লেকচার দিয়ে লাভ হবে না।
জি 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 জি
দর্শক জাতমান করে নিবে আস্তে আস্তে
জি, আপনি জিনিস আপনার দর্শক তুলে ধরেন, দর্শক নিজে বিবেচনা করে নেবে।
বিবেচনা করবি, দর্শক অ্যাভেলেবল প্রোগ্রাম দেখছে, এটি যাচাই করে নিবি, কত পার্সেন্ট আছে ওই পার্সেন্টের দাম দিবি।
এটা নিপিলগুলো দর্শক দেখা দেন,
হ্যাঁ সেই নিপিল আছে দেখি।
যেগুলো তো মূলত দুধ উৎপাদনের জন্য মেন।
হ্যাঁ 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 সেই সুন্দর সাইডটা
এটাও চারটা নিপিলে আছে। জি, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এই পারে কালারটা দেখাই আমরা, এই পারে প্রিন্টটা, দুই পারে কালার প্রিন্টটা একই রকম।
একই রকম, সেই সুন্দর।
দামটা বলে দেন।
ওই তো 55 লটে দেবো সাইডটা,
এটা হচ্ছে 55,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর। হ্যাঁ আচ্ছা, সাইডে একসাথে নিলে মেলা সুযোগ আছে।
প্যাকেজ নিলে দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু সাইডে করে একসাথে বেশ তাহলে লাভ ভালো।
জি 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 জি। তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে চারটার প্যাকেজের 2 নাম্বার আর সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জাতমান বয়সটা।
জাতমান দর্শক চিনে যে শুনি আমরা লেকচার দিতে আমি শুনি যে জার্সির কানে অগাধ পশম হয়, চোখ ঢেলা ঢেলা হয়, মাথায় ডিপ হয়, সবই আছেন পার্সেন্ট কত আছে দর্শক যাচাই করবি।
জি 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 জি। এটা সবচেয়ে বড় কথা, দর্শক বিবেচনা করে যে কিনবে সে বিবেচনা করে নেবে।
হ্যাঁ যেহেতু আমি অল্প টাকার গরু বেশি, অত লেকচার দিয়ে লাভ নাই। তো আমার এই সতী থানা পাবনার সবচেয়ে কম দামের গরু আমার কাছে।
জি জি, এর থেকে কম দাম করে হয়তো আর কোথাও পাওয়া যাবে না।
না না, আমার জানা মতো তো আমি দেখিনি।
জি জি, এটা নিপল চারটা দর্শক দেখা দেন আমাদের।
হ্যাঁ সেই ধরো নিপুল সে, হ্যাঁ সে সব একবারে সুস্থ,
এটা নিপল চারটা একটু চঞ্চল প্রকৃতির গরু, সুস্থ সবল থাকলে তো অবশ্যই। এটা চারটা নিপল চার জায়গায় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে,
সেই তার নিপিল মোটা মোটা, এই যে
বড় বড় নিপল।
সেই সুন্দর নিপিল আছে।
এই পারে পিনটা দেখাই আমরা, এই পারে পিনটা কেমন আছে?
এই ফেলে ঘোরা দিয়ে
জি, দুই পারে কালার পিনটা একই রকম আসছে।
একই রকম আছে।
এটার প্যাকেজ দামটা বলে দেন।
এটা 55 প্যাকেজেরই
এটা হচ্ছে 55,000 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বর। হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী 3 নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজের 3 নাম্বার আর সিরিয়াল নাম্বার 4। এটা জাতমান বয়সটা।
এটা এটা হচ্ছে একটা জার্সি, কেউ ছোট হয় কেউ বড়, একটা বড় মাপের জার্সি, এটা ধারণা।
জি জি জি,
মানে ওর যে লম্বা বডি, ওর যে সিস্টেম দেখে মানে ওই তুলনায় আমি করছি যে একটা খুব বড় মাপের, এত চাম পাতলা, মানে এক একটা এক এক কোয়ালিটি হয়।
চামচা পাতলা।
গরু তো একটা গাভী 10টা বাচ্চা 10 রকম হয়, আমি তো 10 জোড়া থেকে নিছি, এই জন্য হ্যাঁ 10 রকমই হবে।
জি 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 জি, অবশ্যই 10 রকমই হবে। এটা নিপিলটা দেখা দেন।
তবে এটি হচ্ছে খুব বড় ব্র্যান্ডের গরু হবে। দেখি সাইড একবার সাইজ জায়গায় আছে সুন্দরভাবে,
চারটে নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক কিনবে সে অবশ্যই খামারে আসবে,
সব সুস্থ স্ট্যান্ডার্ড। হ্যাঁ আসলে আরো ভালো হয়, আসে কম তো সব পাটা দেওয়া হয়, হ্যাঁ অনলাইনে দেখি কিনে।
অনলাইনে বেশি কিনে। এটা গেলে বয়সের ধারণা দেন একটু, বয়স কেমন হতে পারে?
বয়স এটার কথা 8-9 মাস হতো একটা ধারণা, ওই দূরে হয়তো 7-8 মাস হতো একটা আনুমানিক।
জি জি, একট বয়স বলা সম্ভব না।
না না, আমি কিনা জিনিস হাটেতে কিনেছি, বয়সে শোনা তো টাইমই পাই না আমরা, ঠিক আছে।
জি জি জি, প্যাকেজ দামটা বলে দেন।
প্যাকেজের 55 রেডি।
55,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
হ্যাঁ মানে ললি গলা চিকন কত দর্শক চিনে, ঠিক আছে, যে মান কত আছে দর্শক যাচাই করবি।
পরবর্তী সেম সাইডে আসেন 55,000 টাকার প্যাকেজের 4 নাম্বার।
হ্যাঁ 4 নম্বর। হ্যাঁ জাতমান জার্সি পার্সেন্ট কটক দর্শক যাচাই করবি।
এটা জাতমান বয়সটা। জি জি জি, এটা একটু বড় সাইজের।
আমি দেখে শুনি কিনে, আমি হাটে থেকে কিনি, দর্শক দেখবে। আমরা তো আর এই গাভী জার্সির গাভীর কাছ থেকে কিনে আনিনি, আমরা হাটে ব্যাপারী হাট থেকে কিনি।
না না না, জি জি
তাহলে যেহেতু জার্সির গায়ের কোলে কাছ থেকে আনতাম তারও 100 করতে পারতাম।
জি জি জি
আমরা হাটেতে ক্রয় করি, দর্শক ওইভাবে নেয়, ওইভাবেই চলতেছে, কোনো খামার থেকে গরু কিনিনি।
আর খামারে গরু সচরাচর কিন্তু সহজে কেউ বেচে না, ভালো গরু কিন্তু সহজে কেউ।
না সহজে কেউ বেচে না, ওই আমরা ঘুরবো কখন, ওই দেশের ব্যাপারীরা আছে, ওরা খামার খামারে ঘুরে, আমরা হাটে থেকে নিই।
জি, ওরা খামার থেকে কিনে যে হাটে বেচে, আপনি হাটে থেকে কিনে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা হাটে থেকে নিই, আমরা কোনো খামারে যাইনি।
এটা বয়স তোমার একটু বেশি আছে।
একটা বয়স বেশি আছে হয়তো বছর খানেক হতো, একটা ধারণা বডি কালচারে কয়।
এটা নিপিল সেটটা দেখা যায় আমার দর্শকদের।
নিপিল সেই সুন্দর নিপিল,
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ মানে সেই সুন্দর আছে।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা চাই গরু কেনার ক্ষেত্রে দর্শক খামারে আসুক।
আসলে আরো ভালো। আমার খামার দিয়ে গেলে আমরা খামারে দিচ্ছি না, রোডে দিচ্ছি না, হাটে দিচ্ছি, দর্শক দেখলে ভালো হয়।
জি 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 জি। প্যাকেজ দামটা বলে দেন,
প্যাকেজ তো চারটা 55 এই যায় চারটা।
আমি চারটা রাখবো দর্শক দেখাই দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ছিল হচ্ছে 55,000 টাকার প্যাকেজের 1 নাম্বার।
এক নম্বর, হ্যাঁ
পরবর্তী এটা হচ্ছে 55,000 টাকার প্যাকেজ 2 নাম্বার।
দুই নম্বর, হ্যাঁ এই দুটা, হ্যাঁ চারটা।
আর এই দুইটা, এই মোটা চারটা, এই চারটা গরু একসাথে নিলেই দাম।
এই দাম মানে একটা দুটি নিলে সেখন দরদাম করলি, বা চারটি নিলে একসাথে আমি একটু কমে বেচবো।
অনেকেই আবার একটা দুইটা নিতে যাবে, 55,000 কমে বেচবেন।
কি জন্য জানো, মানে চারটি করে এক ভার কাজ বেচতে হলে ভালো, আর চারজনের কাজ বেচা তো চারজনের কাজ কত করা লাগবে, আর একজনের কাজ হলে এক গায়ে তুলে দিলাম ভালো, এই জন্য একটু কম বেচলে আমারও অল্প লাভ হলো, ওইটি মেলা লাভ।
জি জি জি, চার চার দৃষ্টি পাঠানো লাগবে, মানে এখানে দরদাম দিচ্ছে, এখানে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ 100 বার আছে।
জি, তো চলেন পরবর্তী দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা আসছেন পাকিস্তানি পাকড়া।
মানে সেই জিনিস, মানে একটা এগুলি তো আবার দুধ কম হয় সবাই জানে, লেকচার দিয়ে লাভ নাই।
জি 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 জি,
এই পাকিস্তানের সাথে দুধ কত বাচ্চা ব্যান্ডের ব্যান্ডের বাচ্চা হয়।
এগুলো হচ্ছে বীজ উৎপাদন বা জাত উন্নয়নের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বীজ মানে সাইওয়াল বা আমার এগুলো দেয় দর্শকেরা, এগুলি জাত মান উন্নয়নের জন্য খুব ভালো।
এটার বয়স কেমন আছে?
বয়স কত 8-9 মাস একটা ধারণা করলি, আমি তো আর বাচ্চা দেখিনি, কার্ডও নাই আমার কাছে, যে আইডিয়া করি।
8-9 মাস। জি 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 জি, ওইটাই এটা আইডিয়া করবো লাগছে বডি স্ট্রাকচার দেখে।
হ্যাঁ, যে এই যে কি ব্যান্ডের কি সেই জিনিস দর্শক, এ নিপুল সে এই দাঁড়া, সেই সুস্থ যে কটা গরু আছে না একবারে সুস্থ স্ট্যান্ডার্ড আল্লাহর মতে।
এটা নিপিলটা দর্শক দেখা দেন, চঞ্চল প্রকৃতির গরু। এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় সিটানো আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, একবার সেই সুন্দর আছে।
এটা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই চা দাম 62,000 টাকা, কিছু দরদাম করতে হবে দর্শক।
গলায় যথেষ্ট ঝুল আছে।
হ্যাঁ সেই সুন্দর আছে।
এটা চাওয়া দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ মানে দর্শক যাচাই করবে যে এই গোটা অন্য খামারে কত চাই, বেশি হলে বাদ দিয়েই দাম কমে, সমস্যা নাই।
জি, দর্শক চাইলে 20,000 বলতে পারে।
এগুলি জাত 100 বার 10 টাকা কোনো সমস্যা নাই।
জি জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 7, এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান। আর ওই আমরা কোবলানি মেলা মাছ দেখি ইন্ডিয়া ডাইরেক্ট ইন্ডিয়াতে হ্যান ত্যান, আমি তো ইন্ডিয়াতে কিনি না, আমি অরিজিনাল হাটেতে কিনছি।
জি জি জি,
তবে দর্শক বিবেচনা করে এই গরুটা কত লম্বা আর কত সুন্দর মন্ডি গরু।
হলস্টাইন মুন্ডি।
হ্যাঁ মন্ডি গরু, মানে মন্ডি ঝুটি আছে, দর্শক যাচাই করবে, রেডি হয়ে গেছে।
মাটাটা দেখা একবার। হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
এটা আমার কাছে আসেনি, হয়তো কোনো লোকের কাছে আসতে পারে।
হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল মুন্ডি আছে।
অনেক ঝুটিওয়ালা মন্ডি, মন্ডি তো মেলা রকম, হয়তো ঝুটি সহ মন্ডি, ঠিক আছে।
জি জি জি, এটার বয়স কেমন বললেন?
বয়স আনুমানিক 16 মাস হতার একটা ধারণা, একটা ধারণা যে এত ললি গলা মরা মুন্ডি আমি গরু দেখিনি হলস্টাইন ফ্রিজিয়ান।
16 মাস। জি জি জি, একদম ধরেন যে নাবিক ঝোল কম্বল নাই।
মানে কতটুক পার্সেন্ট, হ্যাঁ ঝুল কুম্পল থাকে, আমি আনলেও কতটা থাকে, আমার কাছে আসে না, তাহলে আমি কিনতে লাগলে হয়ে যায়। তবে এটি 100 100 করতে পারি আমি।
এটা নিপিলটা দেখা যায় আমার দর্শক।
নিপিল সেই, মানে যে এত পাতলা চামড়া, এত সুন্দর, মানে হ্যাঁ, আর এত পাতলা চামড়া, চারটি নিপিল চার জায়গায়, দর্শক দেখুক।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
আর এই যে দুধের এমনি ভ্যানের যে এই যে চামড়া, জায়গা না হলে করতে দুধ হবে।
জি, জায়গা জানা দুধ আসবে কোথা থেকে।
মানে আমি যে অন্য গরু 100 করি, তবে এটা 100 100 করলাম এই জন্য যে আর বডি সিস্টেম দেখে করলাম 100 100।
এই পারে পিনটা দেখান আমাদের, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
এদিকে এত স্বাদ না ঘুরে যে মা বোনেরা লিবে দুধ দোয়া মনে কর সব।
দুই পারে কালা পিনটা একই রকম।
হ্যাঁ সেই চা দাম 1,10,000 আছে, দর্শক দরদাম করতে পারবি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? 1,10,000 চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 100 বাজে তো দরদাম করতে পারবি।
জি, তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন সিরিয়াল নাম্বার 8-এ। কি জাতের গরু এটা?
মানে আমরা হাটেতে কয় করছি ফিলাকবি কত পাশে না সরান থেকে কিনা, যেহেতু ওই কোয়ালিটি মাথা ঠোঁট গোলাপি, মানে ওর মাথার শেপটাও ওরকম।
ফ্ল্যাগ অনুযায়ী কিনা?
এখন পার্সেন্ট কম বেশি আছে, 100 100 তো ফিলাকবি নাই না, বকনা বকনা মানে জাত উন্নয়ন করতে পারবি।
এটা হচ্ছে ষাঁড় বকনা, এটা বকনা। জি জি, এটা বয়স কেমন আছে?
যে বয়স কত আনুমানিক করলে 8 মাস হতে পারে একটা ধারণা।
আনুমানিক 8 মাস।
হ্যাঁ হ্যাঁ বকনা পার্সেন্ট দর্শক যাচাই করবে, আমি কথা আছি না যে কতটুকু ফিলাকবি।
ফ্লেকভি বকনা। এটা নিপিলগুলো দর্শক দেখাই দিয়েন। জি না না, তা তো আপনি যদি হাটটা কিনে আসেন পার্সেন্ট তো বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ না না না
আর পার্সেন্ট চেক করতে হলে রক্ত ব্লাড পরীক্ষা করা লাগবে।
100 বার। যেহেতু এই যে চারটা বাট সুন্দর আছে, সেই সুন্দর আছে।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ
তারপরে দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আরো ভালো হবে দেখে নিলে।
এই পারে পিনটা দেখেন আমাদের ফ্লেকভি বকনা। দর্শক দুই পারে ঘুরে ফিরে দেখাই,
একই রকম আছে।
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চা 95,000 টাকা দরদাম করতে পারবি।
চাওয়া দাম 95,000, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 না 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 100 বার আছে।
কখন তো একদমই গরু কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে। তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 9, কি জাতের গরু এটা?
এটা তিনটা সার দেবো, এটা সার সায়ল সার বাচ্চা।
তিনটার প্যাকেজের প্রথম এটা
হ্যাঁ না সিঙ্গাল সিঙ্গালে দিব।
সিঙ্গেল সিঙ্গেল দেখাবেন না। এটা বয়স কেমন আছে?
বয়স কত, 6 মাস হতে পারে, কমও হতে পারে, একটা আনুমানিক।
যেহেতু কিনা জিনিস এক তো বলা সম্ভব না।
হ্যাঁ না না হাটেতে ক্রয় করা
6 মাস প্লাস মাইনাসের শাহিওয়ালের সার।
সেইখানে আলা আমরা ব্যবসা করি কিনা জিনিস, সেই কালার যেমনি ফিটনেস কম্বল, এই যে দর্শক দেখে দড়ি খুলে দিলেও বুঝে, সবে বুঝে।
জি জি জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ চা দাম 56,000 টাকা দরদাম করতে পারবি।
চাওয়া দাম 56,000 টাকা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
ধরো চাইলে 20,000 বলতে পারে।
100 বার 100 বার। আমরা তো দরদাম করি, আমরা একবারে এই দামে কিনলে আছি।
যে আপনি যেরকম দরদাম করে নিয়েছেন দর্শক দরদাম করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা সাইড করে পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে সিরিয়াল নাম্বার 10-এ মাশাআল্লাহ চমৎকার এটি গরু। কি আছে গরু এটা?
আসলে আমরা জাত দেখে কিনি, এরম গরু লোক কয় বা আমার করস, এন দর্শক যাচাই করবি। যেহেতু আমরা মানে থুইতে, হ্যাঁ হ্যাঁ যেহেতু আমরা কলে আর কথা না, এর মধ্যে কি তা জাত আছে, দর্শকে জাত নির্ণয় করুক।
অর্থাৎ আজকে দর্শকের বার পুরোপুরি ছেড়ে দিলেন, দর্শক বিবেচনা করে নেবে।
মানে কান এই চোট এইগুলো দিকে আমি করছি যে কতটুক পার্সেন্ট আছে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত, 4-5 মাস আনুমানিক।
4-5 মাস। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
চা দাম 62,000 টাকা, দর্শক দরদাম করবে।
এটা চাওয়া দাম 62,000 টাকা।
মানে জাতের জন্য দাম কম বেশি হয়, দর্শকও জানে।
চাওয়া দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, তো এটা স্যার দর্শক পরবর্তী এটা আছে, ওটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ সিরিয়াল নাম্বার 11, কি জাতের গরু এটা?
এটা বাবা করজ বলি কিনা, তারপর দর্শক যাচাই করবে, যত আমরা কিনলে ঠকলে তো দর্শক দেয় না।
জি জি জি।
এখন দর্শক যদি জাত নির্ণয় করে, যত সায়ালের সাথে বামার করজ একটু হলেও আছে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত? 5-6 মাস হতে পারে আনুমানিক।
5 থেকে 6 মাসের মধ্যে বয়সটা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে স্ট্যান্ডার্ড।
পরিপূর্ণ সুস্থ সবল, নাভি কম্বল ঝুলানো,
আর লাভি কম্বল কান মানে সব মিলি।
স্কোয়ার ফুলেটি গরু।
হ্যাঁ মানে যেমনি মাথা, এর দাম 62,000 টাকা।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম 62,000 টাকা, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর দাম করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, যেমনি কাতা মানে কান, মাথা, কম্বল, পাও, লাভি, মানে এ টু জেড মিলি গরু জামানা।
জি, আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 11টা পর্যন্ত 11টা গরু দেখালাম, ঠিকানা পয়সা টাকা বলে দেন।
ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুহাটের সাথে।
জি জি জি
একবারে আনকমন জায়গা, সুন্দর একবারে দেখার চিনার জায়গা।
জি। অনগুলো হাটে ঢুকতে হলে প্রথমে আপনার এই খামার সামনে দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ প্রথম, হ্যাঁ হ্যাঁ সর্বপ্রথম বিশ্ব রোড সংলগ্ন থেকে হাটে ঢুকতে আমার ডাইনাতে খামার।
জি জি, আপনি অনলাইনে তো একটা পরিচিত মুখ না আমাদের ডেয়ারি ফার্ম।
হ্যাঁ হ্যাঁ, নানানাতি ডেয়ারি ফার্ম। আর সব কোয়ালিটি গরু, সব দামের গরু পাওয়া যায়, দর্শকও জানে।
জি, আজকে দেখালে মাত্র 11টা, কিন্তু খামার তো আরো গরু আছে,
না আরো আছে ওগুলো যা হচ্ছে আছে, যে হলস্টাইন ফ্রিজিয়ান আছে, এত গরু তো দর্শক দেখতেছে না, সময় থাকে না।
সার আছে। জি, তারপর দর্শক চাইলে অন্য অন্য গরু নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কল দিলে যেতে নিতে পারে, যেহেতু এর আগে জার্সির প্রোগ্রাম দিলাম, পরে এরম দেখাই হয়েছিল, এই পাকড়া গরু বেচলাম, এই গরু বেচা হয়েছে।
জি জি, এটা এটা জি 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 জি।
ইউটিউবে দিছিলাম না, শুধু শর্ট দেখাইছিলাম, বেচা হয়ে গেছে।
স্ক্রিনে পাশে নাম্বার দুটো লেখা আছে, দুটো নাম্বার তো আপনার।
হ্যাঁ মানে 79 মোহাম্মদ আশরাফুল আমার কাছে, ছোট ভাইয়ের কাছে 18 নাম্বার।
জি, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
হ্যাঁ যে এখন যোগাযোগ করতে হয় ইনশাল্লাহ সর্বক্ষণ, নামাজ বাদে সর্বক্ষণ ফোন দিলে পাবি দর্শক, টেনশন নেই।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।